এটা আগেও একটা ভিডিওতে বলেছি, হয়তো বা খুব দ্রুত কয়েক মাসের মধ্যে বা দুই এক বছরের মধ্যেই হয়তো বা বাংলাদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা হতে যাচ্ছে এবং সেই হেতু একটা প্রকল্প হাতে নিয়েছি, মানে প্রজেক্ট, যে বাংলাদেশে ইসলামী শাসন চালু হলে আসলে কি কি হতে পারে, কি পরিবর্তন হতে পারে। তো আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে বাংলাদেশে যারা অমুসলিম তাদের কি কি সমস্যা হবে বা কি ধরনের পরিস্থিতি তাদেরকে ফেস করতে হবে। এখন এই এই ভিডিওটাতে বাংলাদেশে ইসলামী শাসন চালু হলে বাংলাদেশে নারীদের কি অবস্থা হবে, তাদের কি কি পরিস্থিতি ফেস করতে হবে, এটাই কিন্তু আমি বলার চেষ্টা করেছি। তো আসলে আমি নিজে কি বলবো, এই যে ইসলামী দলগুলো কয়েকদিন আগে একটা মিটিং বা একটা কি সম্মেলন জানি করছে, তো সেখানেরই একজন হুজুর সে কিন্তু পরিষ্কারভাবে এসে বলে দিল যে বস্তুত এই ইসলামী শাসন প্রতিষ্ঠিত হলে বা ইসলামী শাসনের মধ্যে নারীদের পরিস্থিতি, অধিকার, মর্যাদা কেমন হবে। তো আমরা তার বক্তব্যটা একটু শুনি।
বাংলাদেশের নারীরা তারা সমান অধিকার চায় পুরুষের মতো।
বাংলাদেশের অধিকাংশ নারী এখন বস্তুত পুরুষদের থেকেও অনেক বেশি ধর্মোন্মাদ, সেটা তাদের চেহারা, ছবি বা পোশাক আশাক দেখলেই বোঝা যায়। এরা এখন ওই যে পুরুষদের সমান অধিকার চায় না, হয়তো অল্প কিছু চাইতে পারে, কিন্তু এই সিংহভাগ নারী চায় না। কিন্তু তারপরে এই হুজুর কেন বললো জানেন? ওই যে অল্প কিছু লোক এখনও ওই যে সমান অধিকার চায় এই ধরনের কথাবার্তা বলে না। বিশেষ করে যে বিএনপির যে চেয়ারম্যান খালেদা জিয়া, এখনও তো উনি বেঁচে আছেন এবং এখনও তো উনি নেত্রী, তাই না? আর ওদিকে আওয়ামী লীগের নেত্রী ছিলেন কে শেখ হাসিনা, দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিলেন। ওই জন্যই বস্তুত নারীদের যেটুকু হয়তো ওই সমান অধিকার পাওয়ার যে আকাঙ্ক্ষা এখনও বিদ্যমান আছে, এটাকে একেবারে পুরো ধূলিসাৎ করে দেওয়ার জন্যে এই অভিযোগটা কিন্তু এই হুজুর খুব মানে মেটিকুলাসলি প্ল্যান করে সে কিন্তু এটা প্রকাশ করলো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী নারী এবং পুরুষ এক সমান নয়।
সাড়ে চোদ্দোশো বছর আগে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আরবের মরুভূমিতে বলে গেছেন যে নারী এবং পুরুষ এক সমান না, এদের মধ্যে একজন উপরে একজন নিচে, তাই না? এবং এই আজকের দিনে এই একবিংশ শতাব্দীর এই দুই হাজার পঁচিশ সালে এসেও সে সাড়ে চোদ্দোশো বছর আগে ওই আরবের মরুভূমিতে নবী যেটা বলে গেছেন, এরা এটা এখনও দৃঢ়ভাবে সেটাই বিশ্বাস করে এবং সেটাই সঠিক মনে করে এবং সেটাকেই কিন্তু এই বাংলাদেশে চালু করার জন্যে তারা বদ্ধপরিকর।
তো নারী আর পুরুষ এক না, এইটা নবী সাড়ে চোদ্দোশো বছর আগে বলে গেছে, ভালো কথা। তো এখন আমাদের জানতে হবে যে এদের দুইজনের মর্যাদা বা পজিশন আসলে কীরকম, কার বেশি কার কম।
পুরুষ এবং নারীর দায়িত্ব হচ্ছে আলাদা। নারী থাকবে হচ্ছে ঘরের মধ্যে আর পুরুষ বাইরে কাজকাম করবে।
জি, একেবারে পরিষ্কার কথা, পরিষ্কার কথা। দেখেন, এদের কথায় কিন্তু কোনো আড়ষ্টতা নেই, কোনো জটিলতা নেই এবং ভিন্নভাবে ব্যাখ্যার কোনো সুযোগও নেই। ক্লিয়ার কাট বক্তব্য, তাই না? ক্রিস্টাল ক্লিয়ার। নারীদের অবস্থান কোথায়? ঘরের মধ্যে, আর পুরুষরা বাইরে থাকবে, রাইট? এবং কেন থাকবে নারীরা ঘরে, কি করবে, অবশ্যই এই বিষয়ে পরে একটু আলাপ আলোচনা হবে। বাট কেউ কি বলতে পারবে যে তার বক্তব্যের মধ্যে কোনো জড়তা আছে বা কোনো স্পষ্টতা? একেবারে পরিষ্কার, ক্রিস্টাল ক্লিয়ার,
কিন্তু নারীরা পুরুষের মতো সমান অধিকার চেয়ে তারাও পুরুষ হতে চায়। এই জন্য আমরা আজকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে অনুরোধ থাকবে আমাদের পক্ষ থেকে, যেন নারীদেরকে পুরুষের সমান অধিকার না দেওয়া হয়।
একেবারে খাঁটি কথা হুজুর। আমিও কিন্তু সেটাই চাই। কেন চাই? কারণ হচ্ছে বাংলাদেশে আমি খেয়াল করেছি, বেসরকারি সেক্টর বাদই দিলাম, সরকারি সেক্টরে এই সেক্রেটারিয়েট অর্থাৎ সচিবালয়ে অনেক উপসচিব, জয়েন্ট সেক্রেটারি, তারপরে এডিশনাল সেক্রেটারি, এমনকি ওই যে সেক্রেটারি পদে বেশ কিছু নারী আছে। আর কলেজ, বিশ্ববিদ্যালয় বা অন্যান্য সরকারি অফিসে তো আছেই, ব্যাংক, বিমা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন প্রতিষ্ঠানে বেশ উচ্চ পর্যায়ের অনেক পদে কিন্তু নারীরা বহাল আছে। আর বেসরকারি খাতে তো প্রচুর, তাই না? বিশেষ করে গার্মেন্টস সেক্টরে তো লাখে লাখে। এখন আমি বেসরকারি প্রতিষ্ঠানের কথা বাদই দিলাম, সরকারি প্রতিষ্ঠানের কথা আমি যদি ধরি, সেখানে যারা উচ্চ পদে আছে তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিধারী। মজার বিষয় হচ্ছে এদেরকে যখন দেখা হয়, দেখা দেখা যায় যে এরা অফিসে বসে আছে, একেবারে হয় কেউ বোরখা মুড়ি দিয়ে, নাইলে কেউ হিজাব মুড়ি দিয়ে ইত্যাদি ইত্যাদি। এবং এদের কথাবার্তায় সারাক্ষণ আলহামদুলিল্লাহ, সোবহান আল্লাহ, এছাড়া অন্য কোনো কিছু নাই। ভয়ঙ্কর রকমভাবে ধর্মোন্মাদ। এখন যদি তাদের সাথে কথা বলার সময় বলা হয় যে আপ্পা বা ম্যাডাম, আপনি এত যে ধার্মিক, এত যে মানে কট্টর মুসলমান, ইসলাম ছাড়া আপনার মাথার মধ্যে অন্য কিছু কাজ করে না, অথচ আপনি যে ইসলামের বিরোধী তা করে আপনি এই যে চাকরি করছেন, এই যে অফিসে বসে আছেন, এটা তো ঠিক না। দেখবেন তখন এরা কথার তুবড়ি উড়াবে। কত প্রকারে এই সরকারি চাকরি করা এবং একজন বড় অফিসার হওয়া ইসলামে বৈধ, এ ব্যাপারে দেখবেন যে সে নিজস্ব মন গড়া বহুত কথা বলবে, বলবে কোরআন হাদিসের কোথায় আছে সরকারি করা যাবে না, বুঝছেন?
অথচ তারই প্রমাণ করতে হবে যে আসলেই নারীরা বাইরে কাজ করতে পারবে কি পারবে না, তাই না? আর এই হুজুর কিন্তু খুব পরিষ্কারভাবে বলে দিল নারীদের অবস্থান হলো ঘরের মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে, এ হুজুর কি বাজে কথা বলল, বা এই হুজুরের চাইতে এই যে কথিত ভয়ঙ্কর ধর্মোন্মাদ বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রিধারী, এই যে বিভিন্ন সরকারি পদমর্যাদায় বসে এই যে বোরখা হিজাব মুড়ি দিয়ে সেখানে দিব্যি চাকরি করছে, এবং এ বিষয়ে কথা বললে তারা তখন নানা রকম কথাবার্তা বলে, মানে ভাব নেয় বিশাল ইসলামী পণ্ডিত। এখন এই হুজুরদের থেকে এরা কি বিশাল অনেক বেশি ইসলাম জানে কি মনে হয়? এরা যে কত বড় ভুয়া এবং মুনাফিক, এবং বস্তুত এদেরকে টার্গেট করেই কিন্তু হুজুর এই কথাগুলো বলছে। এবং এই সরকারি অফিসের এই সমস্ত চাকুরিজীবী মহিলা যেগুলা, এদের একটারও সাহস নেই এই হুজুরদের সাথে কথা বলার, কারণ এরা আসলে ভিতরে ভিতরে ঠিকই জানে যে আসলে তারা যে চাকরি করছে এটা ইসলামের বিরোধিতা করছে, এতে করে আল্লাহ এবং তার রসুল খেপে যাচ্ছে, এটা কিন্তু তারাও জানে। কিন্তু যেহেতু ভালো পোস্ট অ্যান্ড পজিশনে চাকরি করলে অন্তত এই জগতে যে কয়দিন বেঁচে আছে টাকা পয়সার উপার্জন হয়, সংসারে বেশ একটা স্বাচ্ছন্দ্য আসে, আর্থিক একটা স্বাচ্ছন্দ্য আসে না, তো আপাত এই সুযোগটা তো নষ্ট করতে চায় না। এখন এটা তো আসলে তখন হয়েছে হারাম ইনকাম, ওই হারামটাকে বৈধ করার জন্য এইবার নানা কিসিমের কিন্তু বক্তব্য বিবৃতি পেশ করে, অর্থাৎ তখন এরা বিশাল ইসলামী পণ্ডিত সাজে। এবং বস্তুত এরা সমাজের জন্য ভয়ঙ্কর হুমকি, এবং এদের কারণেই বস্তুত এই বাংলাদেশের টোটাল নারী সমাজ এই ধ্বংস হয়ে গেছে, অর্থাৎ এই ধর্মোন্মাদ হয়ে গেছে। কারণ এই উচ্চশিক্ষিত নারীগুলো যখন এরকমভাবে হিজাব বোরখা মুড়ি দিয়ে হলেও এই যে চাকরি বাকরি করে, বিভিন্ন পোস্ট অ্যান্ড পজিশনে থাকে না, সাধারণ যে নারীগুলো আছে না, বেশি শিক্ষা দীক্ষা লাভ করে নাই, তারা কিন্তু এই সমস্ত নারীদেরকে আদর্শ মনে করে, এবং তখন তারাও বাইরে যে কাজকাম করে, এই যে গার্মেন্টসে যায় বা বিভিন্ন বিভিন্ন জায়গাতে গিয়ে যে কাজকাম করে না, তখন তারাও ভয়ঙ্কর রকম ধর্মোন্মাদ হলেও, এবং সেটা যদিও ভয়ঙ্কর রকম হারাম একটা কাজ, এই যে বাইরে কাজ করা, তারপরেও তারা এই কথিত এই সরকারি অফিসার যারা নারী, তাদেরকে দেখে তারা মনে করে হ্যাঁ ওরা যখন করে, ওরা তো অনেক লেখাপড়া করছে, ওরা কি না জেনে এটা করছে নাকি, ওরাও তো খুব ধার্মিক, তাহলে ওরা করলে নিশ্চয়ই এটা ইসলামে বৈধ, অতএব আমরাও এটা করি। হুজুরদের কাছে বস্তুত এই বিষয়গুলো নজরে আছে, এবং দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে এই নারীদের এই মুনাফেকি, এই দোদুল্যমানতা একটা বিশাল সমস্যা। যে নারীগুলা ওই যে বিশ্ববিদ্যালয়ে যে পড়াশোনা করতো না, যাদের ছবি দিয়ে আইডি তৈরি করা যাবে না, এরকম আন্দোলন করছিল না যে বায়োমেট্রিক দিয়ে তাদের আইডি করতে হবে না, ওরাও কিন্তু জানে যে বিশ্ববিদ্যালয়ে পড়া ওটা একটা হারাম কাজ, এবং তারপরে ওই হারাম কাজ করে তারপরে কিন্তু ভয়ঙ্কর রকমভাবে ধর্মোন্মাদ। এবং বস্তুত ওরা যে ওই বায়োমেট্রিকের মাধ্যমে যে আইডি কার্ড চাচ্ছিল, এটা কি ইসলাম অনুযায়ী বৈধ? ওরা যে বাইরে এসে উচ্চ গলায় এ সমস্ত দাবি দেওয়া পেশ করছিল, এটাই তো হারাম কাজ। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে পড়াটা এটাই তো হারাম কাজ ছিল, রাইট? এখন কথা হচ্ছে যে এই সমস্ত নিয়ে ওদের সাথে তো কথা বলা যায় না। দেখবেন যে কথা তো বিড়ে উড়াবে, তখন মহা ইসলামী স্কলার সাজবে এই হুজুরদের থেকেও। কিন্তু এই বাংলাদেশের কেউ কি স্বীকার করবে যে ওরা এই হুজুরদের থেকে অনেক বেশি ইসলাম জানে?
নারীরা যেন রমণীর মতো ঘরে থাকে, নারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রানী হিসাবে ঘরে থাকার জন্য বলেছে,
এইবার একটু হুজুর মিষ্টি মুখরোচক কথা বলল। কি বলল? যে আল্লাহর রসুল এবং আল্লাহ নারীদেরকে ঘরে রানীর মতো থাকার জন্য বলছে। যে রানীর মতো বললো না, কেন বললো জানেন? এই যে দুই হাজার চব্বিশ সালে এসে নারীরা তো শিক্ষিত টিক্ষিত হয়ে যায় অফিস আদালতে কাম কাজ করে, তো ওদেরকে যদি বলা হয় এই তোমরা যে বাইরে কাজ করছো এটা তো অন্যায়, এটা তো হারাম, তোমরা ঘরে চলে যাও, তখন তারা বলবে কেন, আমরা ভালোই চাকরি করি, আমাদের ব্রেন কি কম, নানা তর্ক বিতর্ক করবে না। তখন তাদেরকে যাতে বলা যায় যে দেখো দেখো ঘরে থাকা মানে হচ্ছে যে তুমি যে দাসীবাদী এরকম না, তুমি আসলে অত্যন্ত গুণবতী, রূপবতী, এবং তুমি একেবারে হীরার চাইতেও মূল্যবান সম্পদ, তোমার আসলে স্ট্যাটাস হলো রানী। আর রানীদেরকে কি যেখানে সেখানে ঘোরাঘুরি করা যায়, যেখানে সেখানে বসা যায়? না, এই জন্য ঘরের মধ্যে থাকতে হবে, বুঝছেন? তো এইটা হলো মুখরোচক কথা। এই ধরনের কোনো বক্তব্য বিবৃতি কিন্তু কোরআন হাদিসে কোথাও নাই। কোরআন হাদিসে কি আছে একটু পরে আমরা সেটা জানবো।
কিন্তু নারীরা তা মানতে চায় না। তাই অনুরোধ করব, এই সমাবেশকে আমরা আজকে সফল করতে চাই, যেন নারীরা ঘর থেকে বের হতে না পারে।
হুজুররা এখানে মিছিল টিছিল মিটিং টিটিং করে কোনো কিছু হবে না। আপনাদের প্রথমেই যে কাজটা করা উচিত কি জানেন? দল বেঁধে কয়েক হাজার গিয়ে এই যে সচিবালয় আক্রমণ করেন, বুঝছেন? এবং তারপরে ওর মধ্যে যে নারীগুলা বিভিন্ন উচ্চ পোস্ট অ্যান্ড পজিশনে বসে আছে না, চুলের মুঠি ধরে ওগুলোকে বের করে দেন, বুঝছেন? তাহলে যদি বাংলাদেশের নারীদের শিক্ষা হয়, এই যে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া নারী লম্বা লম্বা কথা বলে, তাই না? সারাক্ষণ আলহামদুলিল্লাহ সোবহান আল্লাহ বলে মুখে ফেনা তোলে, খোদ বিশ্ববিদ্যালয়ে যে তারা পড়ে এটাই যে হারাম, এই কমন সেন্সটাও তাদের মধ্যে নাই। অতএব হুজুর এই সমস্ত কিসের সভা? এখন তো বাংলাদেশে মগের মুল্লুকের রাজত্ব, এখন তো আপনাদেরকে ঠেকাতে পারবে না। যান না, এখানে মিটিং না করে সচিবালয়ে গিয়ে আক্রমণ করে সেখানে নারীগুলা যেগুলা মানে আছে না, ডিএস, তারপরে জিএস, জেএস, তারপরে কি এডিশনাল সেক্রেটারি, সেক্রেটারি আছে না, অনেক আছে, চুলের মুঠি ধরে একেবারে টানতে টানতে বের করে দেন। তাহলে যদি এরা বোঝে যে ঝালে ঝাল নাকি আদায় ঝাল।
নারীরা যে দেশে নেতৃত্ব দিবে সেই দেশ অচিরে ধ্বংস হয়ে যাবে।
জি হুজুর, একেবারে খাঁটি কথা বলছেন। যে দেশে নারীরা নেতৃত্ব দিবে সেই দেশ অচিরে ধ্বংস হয়ে যাবে। এবং বাংলাদেশ আজকে যে ধ্বংসের কিনারে না, গত পনেরো ষোলো বছর ধরে শেখ হাসিনা উনি ক্ষমতায় ছিলেন, এই জন্যে এটা নিয়ে কত ভিডিও আমরা করেছি, কিন্তু কে শোনে কার কথা। শেখ হাসিনা নিজেও কিন্তু এটা যে জানতেন না তা কিন্তু না, কিন্তু উনি এইটাকে কোনোভাবে সাবসাইড করার জন্যে বা ধামা চাপা দেওয়ার জন্য, ওই যে ওই বারো তেরো সালে যখন ওই যে গণজাগরণ মঞ্চ টঞ্চ হলো, তখনই তো বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস, স্বাধীনতার চেতনাগুলোর একটা পুনরুজ্জীবন ঘটছিল, আপনাদের মনে আছে? শেখ হাসিনা এবং তারা আওয়ামী লীগ, তারা কিন্তু তাদেরকে দমন করছিল এবং নিজের পায়ে নিজেরা কুড়াল মারছিল। পরিবর্তে তারা কাদেরকে কাছে টেনে নিয়েছিল? ওই যে কওমিরা, অর্থাৎ এই হুজুরদেরকে, এবং তাদেরকে ডেকে নিয়ে তাদের এই যে শিক্ষাকে কি করলো, স্বীকৃতি দিল। তারপরে ওই যে হাটহাজারী মাদ্রাসায় হাজার হাজার কোটি টাকার সম্পদ দিল, ওই যে শফি শফি হুজুরকে খুশি করার জন্য, তাই না? তখন কওমি জননী উপাধি পাইছিল, মনে আছে? কিন্তু নিজেই যে নিজের খাল কেটে কুমির আনছিল, এটা কিন্তু শেখ হাসিনা বোঝে নাই। শেখ হাসিনা ভাবছিল যে এই কওমি জননী উপাধি নিয়ে এই কওমিদেরকে দিয়ে উনি জামাত ইসলামকে উনি ইয়ে করবেন, শায়েস্তা করবেন, তাই না? কিন্তু end of the day they are all the cells of a garlic, অর্থাৎ রসুনের খোয়া সব এক জায়গায়। যাহা জামাত ইসলামীর সদস্য তাহাই কিন্তু ওই যে কওমি মাদ্রাসার ওদের সদস্য, রাইট? এবং আজকে শেখ হাসিনার কুশপুত্তলিকা দাহ করে, তার বিভিন্ন মুরালে প্রস্রাব করে কি কারা? এরা প্রস্রাব করে না? করে তো। কেন? যতই তাদেরকে স্বীকৃতি দেওয়া হোক, যতই হাজার কোটি টাকার সম্পদ দেওয়া হোক, তারপরও শেখ হাসিনা ছিল বাংলাদেশে ইসলাম বিরোধিতার একটা প্রতীক। তারা এটাকে কোনোভাবে মেনে নিতে পারতো না। কিন্তু শেখ হাসিনা তো এটা বোঝার কথা না, বোঝে নাই। এই যে আজকে বাংলাদেশের যে মানে পাকিস্তানপন্থী লোকজনদেরকে একটা লোকজনের একটা ব্যাপক উদ্ভাব এবং একই সঙ্গে উল্লাস আমরা খেয়াল করছি না, এইটা কিন্তু শেখ হাসিনা নিজেই করছিল, অর্থাৎ নিজের পায়ে নিজেই কুড়াল মারছিল। কখন? ওই বারো তেরো সালে, মনে আছে আপনাদের, সেই মানবতা বিরোধী অপরাধের জন্যে যখন গণজাগরণ মঞ্চ ছিল, তখন আওয়ামী লীগের নানা রকম নেতা টেতা যেগুলো আছে, ফাউল যেগুলা, বয়স্ক যেগুলা, ভয়ঙ্কর রকম স্বার্থপর, হীন, সেলফিশ, একেবারে মিন মাইন্ডেড, এরা তখন চিন্তা করলো আমাদের নেতৃত্ব না জানি চলে যায়, এই জন্যে তারা কিন্তু গণজাগরণ মঞ্চকে, ওই আন্দোলনটাকে একেবারে ধ্বংস করে দিল, দিয়ে এই হেফাজতিদেরকে কাছে টেনে নিয়েছিল। এখন সেই নেতাগুলা কোথায়? পালিয়ে বেড়াচ্ছে প্রাণ ভয়ে, তাই না? কোথায় ভাইজানেরা আপনারা? বাংলাদেশের মুক্তিযুদ্ধের না আপনারা পায়োনিয়ার, আপনারা না মুক্তিযুদ্ধের চেতনার দিশারি, আপনারা না মুক্তিযুদ্ধের আদর্শ লালন করেন? তো আপনারাই তো সেই মুক্তিযুদ্ধের আদর্শকে পায়ে মাড়িয়ে তাকে ধ্বংস করেছিলেন বারো তেরো সালে, মনে আছে? আপনারা এই যে হুজুরদেরকে আপনারা কোলে তুলে নিয়েছিলেন, এইবার হুজুররা আপনাদেরকে কি করছে? পাশায় লাথি দিয়ে, মানে আসলে হাতের কাছে পাইলে তো আপনাদের হাড্ডি গুড্ডি সব সাইজ করে দিত। অনেকে পালিয়ে বাঁচছেন, কেউ কি আমার কথা শোনেন নাকি শোনেন না? আপনাদের মতো জঘন্য চরিত্রের লোক, নিঃস্বহীন, পরশ্রীকাতর এবং স্বার্থপর দুষ্ট চরিত্র এবং একই সঙ্গে আপনাদের মতো দুর্নীতিবাজ এই বাংলাদেশে আর নেই। আপনাদের জন্যই আজকে বাংলাদেশের এই অবস্থা, বুঝছেন? নইলে একটা স্বাধীন দেশের মানুষ কি কখনো ধর্মীয়ভাবে এরকমভাবে নিজেদের পরিচয়কে তারা জলাঞ্জলি দিতে পারে? দিছে শুধুমাত্র আপনাদের কারণে, আপনাদের কর্মকাণ্ডের কারণে, আপনাদের স্বার্থপরতার কারণে, বুঝছেন? তেরো সালে ওই গণজাগরণ মঞ্চের ওই যে মুক্তিযুদ্ধের চেতনার বিকাশ ঘটছিল, সারা বাংলাদেশের মানুষ কিন্তু উজ্জীবিত হয়ে গেছিল। এবং ওইটাকে যদি আপনারা দেদীপ্যমান রাখতেন, জাজ্জল্যমান রাখতেন, আজকে বাংলাদেশে স্বাধীনতা বিরোধী চক্র এই যে ক্ষমতায় গিয়ে দেশটাকে আফগানিস্তান বানানোর এই যে স্বপ্ন, বা আসলে স্বপ্ন কেন, এটা প্রায় বাস্তবায়নের পথে, রাইট? এটা কিন্তু সম্ভব ছিল না। কিন্তু end of the day you are also Muslims, অর্থাৎ উপরে উপরে বলতেন স্বাধীনতার মুক্তিযুদ্ধের চেতনার কথা, কিন্তু ভিতরে খালি ছিল ইসলাম আর ধর্ম, রাইট? ইসলাম এবং মুক্তিযুদ্ধের চেতনা একসঙ্গে থাকতে পারে না, ইসলামী চেতনা এবং বাঙালি জাতীয়তাবাদী চেতনা একসঙ্গে থাকতে পারে না। মুক্তিযুদ্ধের চেতনা বা জাতীয়তাবাদী চেতনা এবং ইসলামী চেতনা, এই দুইটা জিনিস কিন্তু কমপ্লিটলি তেল আর জল, এরা কখনোই একসঙ্গে মিশে না। কিন্তু এই যে স্বার্থপর, দুর্নীতিবাজ এবং একই সঙ্গে ভয়ঙ্কর সংকীর্ণ মন আওয়ামী লীগের নেতারা, এগুলো কিন্তু বুঝতো না এবং তারা ভালো পরামর্শ শেখ হাসিনাকে দিত বলেও আমার কাছে মনে হয় না। এবং তার আমলাগুলার মধ্যেও দেখতাম যে এই শ্রেণীর লোকজনগুলো ছিল, তারাই কিন্তু অত্যন্ত সচেতনভাবে এই কাজটা করছে, অর্থাৎ এমন কাজ করছে যাতে করে বাংলাদেশের মানুষের মন থেকে মুক্তিযুদ্ধ স্বাধীনতার চেতনা একেবারে চিরতরে অপসৃয়মান হয়ে যায়, অপসৃত হয়ে যায়। তো যাই হোক, আমি আসলে নারীদের বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, কিছু দলিল দস্তাবেজ দেখাবো বলে ভাবছিলাম, কিন্তু ভিডিওটা একটু বড় হয়ে গেল। অতএব দ্বিতীয় একটা ভিডিও করে সেখানে নারীদের এই অবস্থান, অর্থাৎ এই হুজুর যা বলল সে কি বানিয়ে বানিয়ে বললো নাকি এগুলো আসলে ইসলামের থেকে, অর্থাৎ কোরআন হাদিস থেকেই বললো, সেটা আমি দ্বিতীয় একটা ভিডিওতে দেখাবো। তো এই পর্যন্ত, ধন্যবাদ।